উৎপাদন ব্যয়ের চেয়ে কম দামে ডিম মুরগি বিক্রি করতে বাধ্য হচ্ছেন খামারিরা। মুনাফা যাচ্ছে মধ্যস্বত্বভোগীদের পকেটে, কেন্দ্রীয় ব্যাংকের জরিপ। একটি ডিমের উৎপাদন ব্যয় প্রায় এগারো টাকা, অথচ খামারি তা বিক্রি করছেন মাত্র সোয়া সাত টাকায়। বিপরীতে ভোক্তাদেরও গুনতে হচ্ছে চড়া দাম। আর মাঝের এই অংশ লুফে নিচ্ছেন ফড়িয়া ব্যবসায়ী ও মধ্যস্বত্বভোগীরা। সম্প্রতি পোলট্রি শিল্প নিয়ে এক জরিপে বাংলাদেশ ব্যাংক জানায়, ন্যায্য উৎপাদন ব্যয় থেকেই বঞ্চিত হচ্ছেন খামারিরা। মিরাজ সুমনের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন আব্দুল জাহের আনাস।
দেখা যায় যে খাবারের টাকায় আসে না। বর্তমানে তো একবার বাজার অবস্থা বেহাল অবস্থা, মানে এই অবস্থা চলতে থাকলে কিছুতেই সম্ভব না আমাদের, কিছুতেই আয় করা সম্ভব না।
নারায়ণগঞ্জের আড়াই হাজারের খামারি নাসির আহমেদ একসময় চারটি শেডে প্রায় আট হাজার মুরগি পালন করতেন, কিন্তু ধারাবাহিক লোকসানের কারণে তা নামিয়ে এনেছেন চার ভাগের এক ভাগে।
আবার প্রতিদিন
একই অবস্থা এলাকার অন্যান্য খামারিরও।
কারণ আমরা দেখা যায় অনেকে ঋণগ্রস্ত, মানে ঋণ থেকে বার হবো কীভাবে? এখন মুরগি আমি যদি ছাইরা দেই তাহলে দেখা যাইতেছে আমার যারা আমার পাওনাদার তারা কালকে হাজির হবে যে আমার ঋণের টাকা দেন।
আমাদের মুরগি পালতে আর দশ হাজার ব্রয়লার মুরগি, আর লেয়ার মুরগি আছে দুই হাজারের সেট। তার মধ্যে লেয়ার মুরগি আছে এক হাজার আর ব্রয়লার মুরগি আছে দুই হাজার। আট হাজার ব্রয়লার মুরগি সেট খেলা পড়ে রয়েছে।
খাদ্যের দামে, আপনার বাচ্চার দামে খরচ যেটা হয়, কস্টিং হয়, এটা উঠে আসে না, ঠিক আছে, এর জন্যই বন্ধ।
দেশের পোলট্রি শিল্পের অবস্থা নিয়ে সম্প্রতি একটি জরিপ চালিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। সে অনুযায়ী এক একটি ডিম উৎপাদনে বড় খামারিদের সর্বনিম্ন খরচ হয় পৌনে আট টাকা, আর ছোট খামারিদের ক্ষেত্রে তা সর্বোচ্চ দশ টাকা পঁচানব্বই পয়সা। অথচ বর্তমানে তারা তা বিক্রি করছেন সর্বোচ্চ ষাট টাকা তিরিশ পয়সায়। যদিও খুচরা পর্যায়ে তা কিনতে হচ্ছে প্রতি পিস অন্তত দশ টাকায়, আর বাকি প্রায় পৌনে তিন টাকা চলে যাচ্ছে মধ্যস্বত্ব ভোগীদের পকেটে।
পার পিস দশ টাকা, আর সব বিক্রি করি আপনার সাড়ে নশো টাকা, নয় টাকা বিশ পয়সা ত্রিশ পয়সা কিনা পড়ে, খরচা আছে আরও বিশ টাকার মতো সাথে।
হইলো একশো পঁয়তাল্লিশ টাকা, বেচা হইলো সত্তর টাকা পঁয়ষট্টি টাকা। সোনালি কিনে হইলো দুইশো ষাট টাকা, বেচা হইলো আশি টাকা নব্বই টাকা।
এখন দাম তো দেখতেছি আবার এই মাছের থেকে মুরগিতে একটু দাম কম আছে, কিন্তু মাছের বাজার তো আগুনের মতো দাম, মাছ তো কিনতেই পারতেছি না।
কেন্দ্রীয় ব্যাংকের জরিপে বলা হয়, সর্বোচ্চ ছত্রিশ টাকায় কেনা প্রতিটি ব্রয়লার মুরগির বাচ্চা বত্রিশ থেকে চল্লিশ দিনে বিক্রির উপযোগী হয়। এ সময় প্রতিটি মুরগি উৎপাদনে খরচ হয় প্রায় দুইশো সাতান্ন টাকা, অথচ বর্তমানে বাজারে বিক্রি হচ্ছে দুইশো সাতাশ থেকে দুইশো বাহান্ন টাকা। লোকসানের একই চিত্র সোনালী মুরগির ক্ষেত্রেও। ব্রিডার্স অ্যাসোসিয়েশনের মতে, চাহিদাভিত্তিক উৎপাদন নিশ্চিত না হলে ধ্বংস হয়ে যাবে এই শিল্প।
ষাট লক্ষ থেকে সত্তর লক্ষ মানুষ কিন্তু ডিরেক্ট ইনভলভ এবং এখানে ইনভেস্টমেন্টও প্রায় চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার কোটি টাকা। প্রাণী সম্পদ অধিদপ্তর বা মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং ইন্ডাস্ট্রি সবাই মিলে এখানে একটা যৌথ পরিকল্পনা হওয়া দরকার যে আমাদের আসলে প্রয়োজনটা কতটুকু, আমাদের যতটুকু প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী আমরা উৎপাদন করব। আমাদের উৎপাদনে যেন কখনো মানে ক্রাইসিস তৈরি না হয়, আবার যেন আপনার এক্সেসও না হয়ে যায়।
জরিপ অনুযায়ী ব্রয়লার উৎপাদনের মোট ব্যয়ের প্রায় পঁয়ষট্টি শতাংশই যায় খাবারের পেছনে। আর উদ্যোক্তারা লাভ লোকসানের দোলাচলে থাকলেও বাড়তি সুবিধা গ্রহণ করেন ফড়িয়া ব্যবসায়ী ও মধ্যস্বত্ব ভোগীরা। আব্দুল জাহের আনাস, একাত্তর, ঢাকা।